মুসাফির হামিয়ে সব হয়, কবর হয় ফের ঠিকানা, कोई आगे रवाना है कोई पीछे रवाना, हकीकत से तो दुनिया बेखबर है, দুনিয়া কি নমাইশ পর নজর হয়। ভাইরা আমার, চিরদিন দুনিয়ায় থাকতে পারবেন না, কবরে যাওয়াই লাগবে। আল্লাহর নবী বলছেন, মুতু ক্বাবলা আন তামুতু, কবরে যদি তোমার যাওয়াই লাগে, মৃত্যুর আগেই তুমি মৃত্যুর প্রিপারেশন গ্রহণ করো, মৃত্যুর আগে মরার প্রিপারেশন গ্রহণ করো। তোমার কবরে কি হবে, হাসরে কি হবে, মিজানে কি হবে, পুলসিরাতে কি হবে, আল্লাহর দরবারে আমি কি হিসাব দিব, সেই দিন মানুষের জিনের হিসাব হবে। আফসোস করে বলবে, ইয়া কুলু ইয়া লাইতানি কুনতু তুরাবা, ইয়া লাইতানি কুনতু তুরাবা। তারা বলবে, হায় আফসোস, আজকে যদি আমি ঘাস হয়ে যাইতাম, মাটির সঙ্গে মিশিয়ে যাইতাম, তাহলে আল্লাহর দরবারে আমার কোনো হিসাব দেওয়া লাগতো না। লাউলা খারতানি ইলা আজালিন করিব, আল্লাহ আর কেন আমাকে কিছুকাল অবকাশ দিতে না, আর একটু যদি সময় বাড়াইয়া দিতে, আমি নামাজি হইতাম, আমি রোজা রাখতাম, আল্লাহওয়ালা হইয়া কবরে আসতাম। কিন্তু আপনার হায়াতের শিকল প্রতি মুহূর্তে কমিয়ে যাচ্ছে, প্রত্যেক দিন কবরের দিকে দৌড়াইতেছি, হাঁটি হাঁটি নয়, দৌড়ি দৌড়ি কবরের দিকে যাইতেছি। একদিন চলে যাচ্ছে আমার হায়াত থেকে একদিন কমিয়ে গেল, একটা মাস গেল আমার হায়াত থেকে কমিয়ে গেল, আজকে আমার একটা বছর গেল, আমার একটা বছর হায়াত থেকে কমিয়ে গেল। ভাইরা আমার, প্রতি মুহূর্তে কমিয়ে যাচ্ছে। যারা যুবক আছো তারা হয়তো ভাবতেছ, বলে বুড়া হবো আস্তে আস্তে তাও মারা যাব, কিন্তু এটা বোকামির পরিচয়। আসার সময় সিরিয়াল লাগে, যাওয়ার সময় সিরিয়াল লাগে না। দাদা থাকতে কত নাতির দাফন করলাম, আজকেই একটা খবর পাইলাম, কালাম মাস্টার শালটি স্কুলে চাকরি করে, শালটি স্কুলে চাকরি করে, মুসলিম বাজার ঔষধের ফার্মেসি আসে, ছেলে তার ক্লাস ফাইভে পড়ে, চুনকাম খাইছে, চুনকাম চুনকাম গলায় লাগছে, নিঃশ্বাস বন্ধ হয়ে ফাইভের ছেলে দুনিয়া থেকে বিদায়। কি কথা বলেন? তাইলে এটা এই কাজকে আমি শুনলাম। আবার আমার এক ছাত্রর ভাই ক্লাস নাইনে পড়ে, পাগলার হাট মাদ্রাসার ছাত্র, অ্যাক্সিডেন্ট হয় মৃত্যুবরণ করলো। আপনি চাইয়া দেখেন আপনার সে ছোট কতজন দুনিয়া থাকি বিদায়, যে ভাবতেছো ক্লাস ফাইভে পড়ি আলাই কিসের নামাজ, আরে ক্লাস থ্রি ছাত্র ইন্তেকাল করলো, এক মাসই বাচ্চা দুনিয়া থাকি বিদায় হলো, তিন বছরের শিশু মাস্টারের ছেলে, প্রাইমারি তিন বছরের বালক দুনিয়া থাকি বিদায়। আর যারা বয়োজ্যেষ্ঠ হয়েছেন আপনার সে হাজার হাজার যে দুনিয়া থেকে যায় নাই, তার তো প্রমাণ আপনার চোখের সামনে কি আছে কিনা? যারা আজ পঞ্চাশ বছর উপনীত হয়েছেন, ষাট বছর বয়স হয়েছেন, নামাজ ধরেন নাই, রোজাও রাখেন না, আপনার সে হাজার হাজার সমাজ থেকে ছোটরা কবরবাসী হয়েছেন, অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ, পানিতে পড়িয়ে মৃত্যুবরণ, আগুনে লাগিয়ে মৃত্যুবরণ, কত দুর্ঘটনায় মৃত্যু হয়ে যাচ্ছে।
বুড়া আছে যুবকেরাই যায়। সম্মানিত উপস্থিতি, আল্লাহর নবী বলছেন আমার উম্মতের অধিকাংশ হায়াত হবে ষাট থেকে সত্তর বছরের মধ্যে ইন্তেকাল করবে। সমাজের দিকে চাইয়া দেখেন ষাট থেকে সত্তরের মধ্যে আশি পার্সেন্ট লোক যায়। সত্তর পার হওয়া লোক সমাজে আশি বছরের লোক শতকরা দশজন খুঁজে পাওয়া যায় না। নব্বই বছরের লোক শতকরা দুই একজন, একশো বছরের লোক গোটাল গ্রাম মিলিয়ে একটাও খুঁজে পাওয়া যায় না। আজকে এ চিন্তাও আমরা করি না, কেন আমি কেমনে আসলাম, কিভাবে আসলাম, আবার আমার সৃষ্টি কতই না নগণ্য। আল্লাহ বলছেন ফাইন্না খলাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগাতিন মুখাল্লাকা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ও দুনিয়ার মানুষ, তুমি একটি চিন্তা করে দেখো, ওয়াইন কুনতুম ফি রাইবিন মিনাল বাস, তুমি যদি কিয়ামত দিবসকে অস্বীকার করো আল্লাহর দরবারে হিসাব দেওয়া লাগবে না। তুমি একটু তোমার সৃষ্টি নিয়ে চিন্তা করো, তুমি একটা শুক্র কীট ছিলে, এই শুক্র কীটটি আমি রক্তের টুকরায় পরিণত করেছি, রক্তের টুকরা থেকে গোস্তের টুকরা বানাইছি, গোস্তের টুকরা থেকে একটা চিকন জায়গা দিয়ে তোমাকে দুনিয়ায় নিয়ে এসেছি। তোমার কত না নিকৃষ্ট তোমার সৃষ্টি, আর এই নিকৃষ্টতম সৃষ্টি দিয়ে আমি তোমাকে দুনিয়ায় বড় করেছি, তোমার চেহারার পরিবর্তন ঘটাইছি, তোমার চোখের যদি কমিয়ে যায়, চুল পাকিয়ে যায়, দাড়ি সাদা হয়ে যায়, তুমি ধরে রাখতে পারো না, তুমি এগুলো পরিবর্তন দেখিয়েও তোমার জীবনের পরিবর্তন ঘটাও না। তুমি কবরের দিকে দৌড়াইতেছ, তারপরে তুমি আমার চেনো না। আল্লাহ বলছেন তোমাকে আমার দরবারে আসাই লাগবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন, অবশ্যই তোমাকে মৃত্যুর স্বাদ চাখাই লাগবে, আমার দরবারে প্রত্যাবর্তন করাই লাগবে। তুমি ধনী হও, গরিব হও, প্রেসিডেন্ট হও আর প্রধানমন্ত্রী হও, ক্ষমতা যত বড় আঁকড়িয়ে ধরো, কিন্তু আমার দরবারে তোমাকে একদিন আসাই লাগবে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। আল্লাহ বলছেন মৃত্যুর ভয়ে তুমি যদি সুদৃঢ় প্রাচীরের ভিতরে অবস্থান করো না কেন, সিন্দুকের ভিতরে থাকো না কেন, আমার আজরাইল তোমাকে একদিন ধরবে। যখন তোমার সময় ফুরিয়ে যাবে, এক সেকেন্ড তোমাকে দুনিয়ায় থাকতে দেওয়া হবে না। মানুষ কি একমাত্র আল্লাহর গোলামির জন্য বানাইছেন, এই গোলামির জন্য সুন্দর সুরাত দিয়েছেন, সুন্দরভাবে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন। তারা আমার দাসত্ব করবে, আমার গোলামি করবে, আমার হুকুম পালন করে তারা দুনিয়ায় চলবে। যদি তারা এটা না করে, আল্লাহ বলছেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন।
তারা যদি আমার গোলামি না করে, এদেরকে আমি হীনতমদের মধ্যে, নিকৃষ্টতমদের মধ্যে হীনতমে পরিণত করব। এর দুইটা ব্যাখ্যা করেছেন, তারা জাহান্নামী হবে যদি দুনিয়ায় তারা আল্লাহর হুকুম পালন না করে, রসুলের জিন্দিগি না মেনে চলে, এরা জাহান্নামে যাবে। এই সুন্দর সূরাতগুলো জাহান্নামের আগুন দিয়ে পুড়িয়ে ছারখার করা হবে। যে জাহান্নামকে তিন হাজার বছর আল্লাহর নবী বলছেন উত্তাপ দেওয়া হয়েছে, এত তাপ দেওয়া হয়েছে যে তাপের কারণে জাহান্নাম কালো বর্ণ ধারণ করেছেন। এক হাজার বছর তাপ দিয়ে সাদা হয়েছিলেন, এরপর এক হাজার বছর তাপ দিয়েছেন লাল বর্ণ ধারণ করেছে, এরপর এক হাজার বছর তাপ দেওয়া হয়েছে, আল্লাহ নবী বলছেন কালো বর্ণ ধারণ করা হয়েছে, যাতে জাহান্নামীরা একে অপরকে যেন দেখিয়ে না চেনে। এই জাহান্নামে মানুষ কেন যাবে তাও আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিবেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামে তারা কেন যাবে? আল্লাহ বলছেন জান্নাতি এবং জাহান্নামী মানুষগুলো একে অপরের সঙ্গে কথোপকথন করবে। যেমন আজকে ফোনে আপনি কথা বলেন, আমেরিকায় কথা বলছেন, এটা অসম্ভব কিছু নয়। এরকম জান্নাতি মানুষগুলো জাহান্নামী মানুষগুলোকে দেখে বলবে, ও জাহান্নামীরা, তোমরা কেন আজকে জাহান্নামে আসলে? ওরা জবাব দিবে, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এরা বলবে, আল্লাহ দুনিয়ায় নামাজ পড়তাম না, আমরা নামাজি ছিলাম না, নামাজের কথা বলতো আমরা উপহাস করতাম, কে নামাজ পড়ি বড় লোক হলো, কে নামাজ পড়ি ধনী হয়েছে, আমরা নামাজিদের চেয়ে অনেক ভালো আছি। কি কয় না? কয় ইমান আমাদের কত পাকা, তোরা নামাজ পড়ি কি হইবে, তোমাদের চেয়ে আমরা অনেক ভালো আছি। আরো কত দৃষ্টান্ত আছে। আবার একদল কয় কিসের নামাজ পড়ে, গোটাল দুনিয়ায় ইবলিস সেজদা দিয়ে নাফাক বানিয়ে দিছে, সেজদা দিবে জায়গায় নাই, এই জন্য আমরা নামাজেই পড়ি না, নাউজুবিল্লাহ। আবার একদল কছে এমন বাবার হাত ধরেছি নামাজ পড়া লাগে না, পানির নিচেও বাতি জ্বালাইলে ওই বাতি বলে নেবে না, জোরে বলি নাউজুবিল্লাহ। আবার একদল বলছে দাড়িতে জট মাথায় জট, কয় এর নাম মারেফত, বুড়ে পাঁটার মতো গাও গন্দায়, গোসল নাই জিন্দিগি, আর কয় এর নাম মারেফত, আর নামাজের ধারের কাছেও যায় না। জাহান্নামে মানুষ কেন যাবে? এক নম্বর আল্লাহ বলছেন তারা নামাজ পড়তো না, এই কারণে। দুই নম্বর বলছেন ওয়াকালু লাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা অনাহারীকে খাদ্য দিতাম না। আল্লাহ আমাদেরকে সম্পদ দিয়েছেন, অর্থ সম্পদ দিয়েছেন, কিন্তু আমরা সৎ পথে ব্যয় করি নাই, মানুষকে সাহায্য সহযোগিতা করি নাই। অনাহারী ব্যক্তি খাদ্য প্রার্থনা করছিল, তাদেরকে আমরা খাদ্য দেই নাই। তিন নম্বর বলবে ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, আমরা সমালোচনাকারীদের সঙ্গে সমালোচনা করেছি, খালি মানুষের দোষ ধরেছি, নিজের দোষ কখনো আমি তালাশ করি নাই।
কি আছে কিনা? দোষ ছাড়া মানুষ আছে, কিন্তু অন্যের দোষ ধরতে আমরা পটু, কিন্তু নিজের ত্রুটি খেয়াল করি না।
না।
আমি কয় ওয়াক্ত নামাজ পড়ি, আমি কি হজ করার সামর্থ্য আছে কেন করি না, আমি যাকাত দেই না, মানুষের অন্যায় অপকর্ম আমার দ্বারা কতটুকু হয়, আমি কতটুকু ইসলামী জিন্দিগি অতিবাহিত করি, এ চিন্তা করি না আমার ছেলে মেয়ে কি করে, কিন্তু অন্যের চিন্তায় আমি পাগল। অন্যের যদি সুখ শান্তি দেখি আমার গাও খালি জ্বলে। কি আছে কি না?
আছে আছে।
কয় অমুক মৌলানা কেন মোটর সাইকেলে চড়ি বেড়ায়, আবার আমার এই শরীরা চাকরি করে কেন মোটর সাইকেলে চড়া হয় না, আবার কয় ওই খালি চাকরি করে মোটরসাইকেল কেন করে না। কি কথা বলেন না?
পথ না।
তাইলে এরকম মানুষের সমালোচনা করে, নিজের ত্রুটি সে খেয়াল করে না। চার নম্বর বলছেন ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, তারা পরকাল দিবসকে অস্বীকার করেছিল। ওই মৃত্যুর পর মানুষ আইজা মিতনা ওয়া কুন্না তুরাবা ওয়া ইজামান আইন্না লামাবউসুন, মানুষ মরিয়ে যাবে, হাড় হাড্ডি গুলো পচিয়ে যাবে, গলিয়ে যাবে, আল্লাহর দরবারে উঠা লাগবে না, হিসাব দেওয়া লাগবে না, এটাই শেষ। জোরে বলি নাউজুবিল্লাহ। কিন্তু মৃত্যুই শেষ নয়, মৃত্যুর পর মানুষের আর একটা জীবন আছে, যেটা জীবনের নাম আছে পরকালীন জীবন। ফারিকুম ফিল জান্নাতি ও ফারিকুম ফিস সাইর। সেই দিন হিসাব নিকাশের পর একদল মানুষ হবে জান্নাতি আর একদল মানুষ হবে জাহান্নামী। কেউ চিরস্থায়ী জাহান্নামী হবে, আবার কেউ চিরস্থায়ী জান্নাতি হবে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আপনার যে মৃত্যুই শেষ তা নয়, কারো হাড় হাড্ডি খুঁজিয়ে পাওয়া যায় না, আবার কবরে কারো লাশ, এরকম কত আগের কবর, তার লাশ শনাক্ত করা যায় না, এখনো জিন্দা। একদিন এক কেতাবে পড়েছি, এরকম যশোরের এক জঙ্গলে আগুন ধরেছে। এই আগুন ধরার কারণে একটা জায়গা, বিশাল একটা জায়গা, উপরে আগুন লাগে না, এরকম নিচের জায়গার এরকম পল পাতাগুলো পুড়িয়ে যায় না। তখন অনেকে চিন্তা করতেছে যে এ জায়গায় কেন আগুন লাগে না, উপরের গাছগুলো এরকম বিস্ফোরণ হয় আগুনে, দেখেন দাবানল হয়, এরকম অনেক আগুন জঙ্গলে অটোমেটিক মানুষ আগুন লাগে দেওয়া লাগে না, গ্যাস ফর্মের কারণে আগুন এরকম বিস্ফোরিত হয়ে যায়। কিন্তু ওই জায়গায় কেন আগুন লাগলো না? তখন চিন্তা করলো, অনেকে ভাবতেছে এখানে নিশ্চয়ই কিছু হয়তো রাসায়নিক বিক্রিয়া আছে। এখন ওই জায়গায় খুঁড়ি দেখে এগারো হাত একটা জিন্দা লাশ। কি সুবহানাল্লাহ বলবে না? এগারো হাত পূর্ববর্তী জামানার মানুষেরা লম্বা ছিল, এই এগারো হাত লাশ দেখে তারা আশ্চর্যচম্বিত হয়েছেন, কত আগের লাশ তারা শনাক্ত করতে পারে নাই। তাহলে কিছু লাশ জেন্দা থাকে, আবার কোন লাশের নিশানা পাওয়া যায় না।